মুর্শিদাবাদের ভয়াবহ সোনার দোকানে ডাকাতি, সিভিক ভলেন্টিয়ারদের বেঁধে রেখে। মুর্শিদাবাদের জলঙ্গির পাকুড়দিয়ার বাজার এলাকায় সোনার দোকানে ভয়াবহ ডাকাতির ঘটনা ঘটেছে। গতকাল রাতে এই ঘটনায় সিভিক ভলেন্টিয়ারদের পিচ মোড়দিয়া বেঁধে দোকানে প্রবেশ করে দুষ্কৃতীরা। দোকান মালিক বেল্লাল ইসলাম জানান, দোকানে তালা ভেঙে ঢুকলেও এখনো পর্যন্ত চুরি হওয়ার সামগ্রীর কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। তবে লকার অক্ষত রয়েছে। ঘটনার পর পুলিশ ও ডোমকলের সিআই ঘটনাস্থলে পৌঁছায় এবং সিসিটিভি ফুটেজ পরীক্ষা করা হচ্ছে। স্থানীয়দের মধ্যে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হলেও দোকান মালিক বিষয়টি নিয়ে মুখ খোলেননি। পুলিশ তদন্ত শুরু করেছে এবং এটি একটি পরিকল্পিত ঘটনা নাকি সত্যি ডাকাতি, সে বিষয়েও তদন্ত শুরু করেছে জলঙ্গি থানার পুলিশ। এখনো পর্যন্ত ঘটনার সাথে জড়িতদের সম্পর্কের কোনো তথ্য পাওয়া যায়নি।
রাত্রিতে শেষের দিকে আমার বাড়ি পাকুড়দিয়ার বন্দেপাড়া, ওর বাড়ির পাশেই বাড়ি, তো আমার বাড়ির পাশে বাড়ি, ও কান্নাকাটি হচ্ছে। আমরা উঠে ওর বাড়িতে গেলাম, ওর বাড়ির স্ত্রী বললো যে আমাদের দোকান চুরি হয়েছে। সঙ্গে সঙ্গে আমরা আবার বাড়িতে না ফিরে একটা গাড়ি করে এখানে চলে আসলাম। এসে দেখছি হ্যাঁ, দোকানের শাটার পাটার খোলা আছে। তা থেকে বুঝতে পারলাম যে রাত্রিতে একটা বীভৎস ডাকাতি হয়েছে এবং ডাকাতটা খুব জঘন্য এবং এটা উদ্ধার করা দরকার। এটা আমরা অনুধাবন করছি, সেভাবে পুলিশ প্রশাসনকে বলছি, এলাকার জনগণকে আমরা অ্যালার্ট করার চেষ্টা করছি যে এই ঘটনা যেন না হয়। পাকুড়দিয়ার ফরিদপুরের প্রাণকেন্দ্র, যেখানে অনেকে বেকারত্ব ঘুচে, কিন্তু এত বড় চুরির জন্যে আমাদেরও খুব খারাপ লাগছে, ডাকাতির জন্য খারাপ লাগছে, যেটা বলার নাই ভাষায়। আর ওর মাল কতটা খোয়া গিয়েছে, কি গিয়েছে এবং আর কি ব্যাপার আছে সেটা ওর ব্যক্তিগত ও বলবে।
আপনার নাম?
আমার নাম আব্দুল কুদ্দুস, আমি প্রাক্তন সদস্য ফরিদপুর গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির প্রাক্তন সদস্য।